আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। প্রথম পর্বে আজকে আমরা দেখব বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলোর সমাধান। এটা যেহেতু একটা নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন যার যার বিদ্যালয় থেকে তৈরি হবে, সো সেভাবে প্রিপারেশন নাও, সিলেবাস অনুযায়ী এই ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে, হুবহু এগুলো আসবে না। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে এখন এই নমুনা প্রশ্নপত্রের সমাধানটা দেখি। ক বিভাগে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, 15টা থাকবে, এক করে 15 নাম্বার। 1 নাম্বার, শিরক শব্দের অর্থ কী? অবিশ্বাস করা, অংশীদার সাব্যস্ত করা, কপটতা করা নাকি গোপন করা? সঠিক উত্তর হচ্ছে কোনটা? খ নম্বরটা, অংশীদার সাব্যস্ত করা। 2, তাওরাত কিতাব কখন নাজিল হয়? ষষ্ঠ রমজান, সপ্তম রমজান, অষ্টম রমজান নাকি নবম রমজান? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, ষষ্ঠ রমজান। 3, হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় মানুষেরা হজ পালন করতে গিয়ে আভিজাত্য বজায় রাখার জন্য আরাফায় অবস্থান না করে কোথায় অবস্থান করত? মিনায়, মুজদালিফায়, জুল হুলাইফায় নাকি ইয়ালামলামে? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, তখন তারা মুজদালিফায় অবস্থান করত। 4 নম্বর, হজ ও ওমরার জন্য বাইতুল্লাহ যাওয়ার পথে মিকাত অতিক্রম করার আগে ইহরাম বাঁধা কি? ফরজ, ওয়াজিব, সুন্নাত নাকি মুস্তাহাব? সঠিক উত্তর হচ্ছে কি খ নম্বর, ওয়াজিব। 5, সূরা আল মাউনে উল্লেখিত সাহুন শব্দের অর্থ কি? উদাসীন, সাম্প্রদায়িক, আন্তরিক নাকি অসাম্প্রদায়িক? সঠিক উত্তর হচ্ছে কি ক নম্বরটা, উদাসীন। 6, কোন সূরায় শিরককে চরম জুলুম বলা হয়েছে? সূরা আল বাকারা, সূরা লুকমান, সূরা আলে ইমরান, সূরা ইয়াসিন। সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, সূরা লুকমান। তারপর হচ্ছে দেখো 7 নম্বর প্রশ্নে রয়েছে, বেগম তাহমিনার 8,95,000 টাকার 2.5% হারে বছর শেষে কত টাকা জাকাত দিতে হবে? সঠিক উত্তর হচ্ছে কোনটা? এই যে 22,375 টাকা, ঠিক আছে। তারপর 8 নম্বর, হাদিসে মুতাওয়াতির হওয়ার জন্য কয়টি শর্ত থাকা বাঞ্ছনীয়? 2টি, 3টি, 4টি নাকি 5টি? সঠিক উত্তর হচ্ছে 4 নম্বরটা, সরি ক নম্বরটা, 4টি শর্ত। 9, অপচয় ও কৃপণতা এই দুই প্রান্তিকতার মাঝখানে হলো মিতব্যয়িতা। বাকিগুলো দেখার দরকার নেই, 9-এর ক নম্বরটা সঠিক উত্তর। তারপর 10 নম্বর, নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় আল্লাহ তাআলা তাদের শাস্তি প্রদান করবেন, এটি কোন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে? বুখারী, মুসলিম, তিরমিজি নাকি নাসাই? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, মুসলিম শরীফে হাদিসটি রয়েছে। 11, হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা নামক স্থানে কতদিন অবস্থান করেছিলেন? একদিন, 2 দিন, 3 দিন নাকি 4 দিন? সঠিক উত্তর ঘ নম্বরটা, 4 দিন।
তারপর 12 নম্বর, হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লাম কতজন সঙ্গী সহ বাংলা আগমন করেন? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, 360 জন। 13, কোন যুদ্ধে পরিখা খননের মাধ্যমে কাফিরদের মোকাবেলা করা হয়েছিল? বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, খন্দক যুদ্ধ নাকি তাবুক যুদ্ধ? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, খন্দক যুদ্ধে। 14, সূরা কুরাইশ আল কুরআনের কততম সূরা? 104, 105, 106 নাকি 107? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, 106তম সূরা। 15, যে ব্যক্তি পরিমিত ব্যয় করে সে নিঃস্ব হয় না, এটি কোরআনের বাণী, হাদিসের বাণী, মনীষীদের বাণী নাকি সুফিদের বাণী? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, এটা হাদিসের বাণী। তা আমরা 15টা এমসিকিউর সমাধান দেখলাম। এবার আলোচনা করব খ বিভাগ নিয়ে। এক কথায় উত্তর দাও, 10টা থাকবে, এক করে 10 নাম্বার। এক নম্বরে রয়েছে তাওহীদ এর বিপরীত পরিভাষা কি? এটা হচ্ছে শিরক। কারণ তাওহীদ হচ্ছে কি আল্লাহর একত্ববাদ, আর শিরক হচ্ছে আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর সাথে কাউকে তুলনা করা, ঠিক আছে। 2, পরিবর্তনযোগ্য তাকদিরকে আরবিতে কি বলা হয়? তাকদিরে মুআল্লাক। 3, কেউ যদি হজের ওয়াজিব আদায়ে ভুল করে তার সংশোধনের জন্য কি করতে হয়? দম দিতে হয়। 4, মুসলমানরা মদিনায় হিজরতের পরে কত বছর হজ পালন করতে আসেননি? 6 বছর। 5, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে যারা নির্বংশ বলে উপহাস করত তাদের মধ্যে কার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য? আস ইবনে ওয়ায়েল। 6, আল মাউন শব্দের অর্থ কি? গৃহস্থালির প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস। 7, মুসলিম সমাজ ব্যবস্থায় প্রতিবন্ধী ব্যক্তির দায়িত্ব নেওয়ার ইসলামী বিধানে কি? ফরজে কেফায়া। 8, এক মুসলিমের উপর অপর মুসলিমের কয়টি হক রয়েছে? 6টি। 9, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গৃহ পরিচারিকার নাম কি? ফিদ্দা। 10, ইসলামে পরমত সহিষ্ণুতার প্রকৃত উদাহরণ কোনটি? মদিনা সনদ। তো শিক্ষার্থীরা, এ ছিল আজকে আলোচনা। আমরা আগামী পর্বে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে কিছু, এগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা করে দিব। এরপর আমরা তোমাদের প্রতিটা অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন দিয়ে দিব যেগুলো পরীক্ষা আসতে পারে। শিক্ষার্থীরা, এটা যেহেতু একটা নমুনা প্রশ্নপত্র ছিল, এই প্রশ্নপত্রের আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। সো তোমাদের সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও। আমরা খুব শীঘ্রই কিছু সাজেশনমূলক ভিডিও দিব, সেগুলো দেখবে, আশা করি ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারবে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।